আজ শনিবার সাতই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেইশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ভুলেও যেন ক্রয় করবেন না। শনি বর্তমানে মার্গী হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। টাইমের কাজ টাইমে করুন। শনি মহারাজ আপনাদের সুফল প্রদান করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজও আপনাদের জন্য আজ কিন্তু একটি অত্যন্ত শুভ দিন অপেক্ষা করছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার কারণে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো সমস্যার সমাধান অবশ্যই কিন্তু হয়ে যেতে পারে। আয় ইনকাম তো বাড়বে, খরচও বাড়তে চলেছে। এমন জায়গায় অর্থকে আজ ইনভেস্ট করুন যেখানে অতিরিক্ত আর্থিক মুনাফা না হলেও সময় মতো অর্থটা যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনি আপনার পরিবারে চলতে থাকা কোনো সমস্যার সমাধান করবার জন্য অগ্রণী ভূমিকা গ্রহণ করবেন। শান্তি স্থাপকের কাজ করতে চলেছেন। সকল জিনিসপত্রকে নিয়ন্ত্রণে রাখার জন্য সকলের কথায় কান দিন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. একজনকে ভালো বক্তা হওয়ার আগে তাকে ভালো শ্রোতা কিন্তু অবশ্যই হতে হবে। আজ অবশ্যই পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। আজ পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটিতে আপনারা কোয়ালিটি টাইম পাস করবেন।